লোডশেডিংটা তো শুধু আপনাদেরকে প্রভাবিত করছে না, আমাদেরকেও তো প্রভাবিত করছে। পাওনা দেনা যা আছে সব মিটিয়ে দিতে হবে। আমরা গ্রাম এলাকা থেকে অভিযোগ পাচ্ছি, সে মিটিয়ে দেওয়ার জন্য আমরা অগ্রাধিকারও ঠিক করছি যে কোথায় কোথায় পাওনা দেনা মিটিয়ে দিলে মানুষের যে ভোগান্তি বিদ্যুৎ সরবরাহ না থাকার কারণে সেই ভোগান্তি যাতে মিটে যায়। কাজে সেখানেও একটা কথা গতকাল বলা হয়েছে যে আমরা চেষ্টা করব 2-3 সপ্তাহের মধ্যে এই সমস্যাটার একটা সমাধানে পৌঁছে যেতে। কাজে অবশ্যই সেটা নিয়ে আলোচনা হয়েছে। আর হচ্ছে 6টা কমিশনের ব্যাপারে আমরা আপাততের জন্য শুধুমাত্র যিনি নেতৃত্ব দেবেন তার নামটা ঠিক করেছি। উনি আসলে ঠিক করবেন আমাদের সকলের সাথে আলোচনা করে যে অন্য কমিশন মেম্বার কারা হবে। আর সংস্কার প্রস্তাবগুলো যেগুলো আসছে, কিছু কিছু জিনিস কিন্তু আছে, পত্রপত্রিকায় আছে, জনগণের মতামত হিসাবে আছে, কারো কারো গবেষণা হিসাবে আছে, ওইগুলো নিয়ে হয়তো ওনারা কাজগুলো শুরু করে দিবেন। ফলে ওনাদের টার্মস অফ রেফারেন্স ঠিক করতে বা কর্মপরিধি ঠিক করতে আমাদের হয়তো আরো 2 থেকে 3 সপ্তাহ লাগবে। কিন্তু আমরা মনে করেছি যে এই 2 থেকে 3 সপ্তাহ বসে না থেকে হাতে যা আমাদের আছে তা নিয়ে ওনারা শুরু করুক এবং ওনারা কোথায় বসবেন এটা যে মন্ত্রিপরিষদ বিভাগ সাচিবিক সহযোগিতা দিবে এটা ঠিক হয়েছে, কোথায় বসবেন এটাও মোটামুটি একটা ধারণা আমরা করছি। এখন আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় কয়েকটা দিনের জন্য একটু জাতিসংঘে যাচ্ছেন অধিবেশনে, উনি আসার পরপরই বাকি সবটা কর্মপরিধি এবং অন্য কারা থাকবেন কমিশনে সেগুলো ঠিক হবে।